সুন্দরবনের ইলিশ উৎসব দ্বিতীয় দিনে আমাদের মধ্যে একটা টান টান উত্তেজনায় বেরিয়ে পড়লাম গাজীখালিতে বাঘ দেখতে। বাসমতি চালের ভাত, মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, কচু শাক, ইলিশের মাথা দিয়ে বাগদা চিংড়ি খেতে খেতে প্রাকৃতিক সুন্দরবনের ম্যানগ্রোভ জঙ্গল দেখতে দেখতে হাতের মধ্যে চলে এলো গরম গরম চিংড়ি মাছের পকোড়া। দুই সাইডে ম্যানগ্রোভ জঙ্গল আর মাঝখানে নদী, জাস্ট জমে গেছে। দোবাঁকি ওয়াচ টাওয়ারে উঠে দেখি দুটো হরিণ জল খেতে আসছে। ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় সবাই মিলে একটু কোমর দুলিয়ে নিলাম।
ও বন্ধু কালাচা, ও কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
সজনেখালি ওয়াচ টাওয়ারে উঠে দেখতে পেলাম কুমিরের দেখা। আর ম্যানগ্রোভ জঙ্গলে আমি প্রথমবার দেখতে পেলাম মা হরিণ ঘুমিয়ে আছে বাচ্চা দেওয়ার জন্য। Welcome to good morning, good morning, good morning. হ্যাঁ ভাই, সকাল একদম হয়েছে। নেক্সট দিন মানে নেক্সট পার্টে একদম সকাল সকাল কিন্তু গরম গরম লিকার চা, তার সঙ্গে দু পিস করে অলরেডি বিস্কুট চলে আসছে। সকালের একদম স্নিগ্ধ হাওয়া, মুগ্ধ পরিবেশে একদম হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের এখন বোটের কাছে বা লঞ্চের কাছে। আর এদের সেবা মোটামুটি থাকে আমার তরফ থেকে, তোমাদেরকে হয়তো দেখাতে পারি না, কিন্তু কন্টিনিউটা তোমার থাকে আমার তরফ থেকে। আজকের দিনটা এই সুন্দরবনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ আজকের দিনেই মানে সেকেন্ড দিন বাঘের দেখা মিলতে পারে। লঞ্চের সামনে এসে দেখলাম আমাদের লঞ্চ একেবারে রেডি, সঙ্গে পুজো দেওয়া হয়েছে। যাবো আজকে প্রথম সজনেখালি, কিন্তু
এ ভাই, কন্টিনিউ নটা বাজে আটটা বেজে গেল।
ইন্দ্রদেবতার জন্য প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। সজনেখালি ওয়াচ টাওয়ার যাওয়ার আগে জঙ্গলের ভেতরে আজকে মেন প্রবেশ করব। আর এইদিকে লঞ্চের মধ্যেই শুরু হয়ে গেছে।
যতই বৃষ্টি হোক যাই হোক, কিন্তু খাওয়া দাওয়া আলটিমেট চলতে থাকবে। দেখতে পাচ্ছ এখানে একদম গরম গরম নান, আর সঙ্গে আছে এদিকে এটা কি আছে, চানা চানা মশলা। তো চানা মশলা একদম দেখতে পাচ্ছ, ও হো পুরো ভাবটা দেখো কত সুন্দর। তো এদিকে কিন্তু ভাজা ভাজির কাজ চলছে এদিকে।
সুন্দরবন সাফারিতে সেকেন্ড ডেতে আছি। সেকেন্ড ডেতে মূলত আমরা পুরো জঙ্গল সাফারি হয় আমাদের। তা আমাদের জঙ্গলে প্রথমে স্টপেজ ছিল সজনেখালি, যেখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা নামিনি, আমরা বিকেলে নামবো বলেছি সবাইকে। আর আমাদের ওখান থেকে একটা গাইড দেয় আমাদের দাদা, আপনাদেরকে সুন্দরবন সম্বন্ধে পুরো বোঝাবে উনি, এবং প্রতিটা স্পটে ওনার সাথে আপনারা সবাই থাকবেন।
আমার নাম Subrata Baidya, Sundarban Tiger Reserve government approve guide. যতক্ষণ আপনারা ফরেস্ট এরিয়ার মধ্যে ঘুরছেন, গাইড হিসেবে আমি আপনাদের সঙ্গে আছি।
এই গাইড দাদা পুরো সুন্দরবনে কত রকমের গাছ আছে, কি কি পশু পাখি আছে, ল্যান্ডলক এখানে কতটা, সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছে। আর এই গাইড দাদার কথা শুনতে শুনতে একদম হাতে চলে এলো গরম গরম নান, তার সঙ্গে চানা মশলা, সঙ্গে ছিল রসগোল্লা আর কালো জাম। ভাবা যায়, ম্যানগ্রোভ জঙ্গলের মাঝখানে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় তিন দিন দুই রাত্রি খাবার থাকা সমস্ত কিছু প্রোভাইড করেছে বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার, মানে সুন্দরবনের সরকারদা। তারপর চলে এলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ার। এখানে এসে বনদেবীর দর্শন পেলাম। আর এই সুধন্যখালি ওয়াচ টাওয়ারেই নানা রকমের গাছের কিন্তু দেখা পেলাম। সুন্দরী গাছ থেকে শুরু করে কৃপা গাছ, কাঁকড়া গাছ থেকে শুরু করে আরও অনেক কিছু, এমনকি গর্জন গাছ, পেয়ারা বাহিনী। আর এই হচ্ছে সুধন্যখালির ওয়াচ টাওয়ার। আমি দেখে অবাক, এত মানুষ একসঙ্গে, তার সঙ্গে কিছু ইউটিউবার দাদাদের সঙ্গে দেখা। আর এই ওয়াচ টাওয়ারেই এই একটা বৃষ্টির জলের পুকুর তৈরি করা হয়েছে, যাতে এখানে বাঘ হরিণ সবাই একসঙ্গে জল খেতে আসে। কিন্তু এখানেও বাঘের দেখা মিলল না। আবার উঠলাম লঞ্চের মধ্যে, উঠতেই আবার গরম গরম দুধ চা। দুধ চা খেয়ে সবার মধ্যে একটাই টান টান উত্তেজনা, বাঘের দেখা কি পাবো? একদম সরু খালের মধ্যে প্রবেশ করলাম। লঞ্চের নিচে গিয়ে আমি একটু ঘুমিয়ে পড়লাম। আর এই দিকে ওপরে সকলে মিলে আড্ডা জমিয়েছে ক্যারাম বোর্ড খেলার।
কালকের থেকে বিস্তার করে দিচ্ছি তো।
তোমরা যারা অ্যাডভেঞ্চার প্রেমী, তোমাদের কাছে এটা স্বর্গ হতে পারে। কিছু কিছু সময় মনে হবে হলিউড পিকচার এখানেই শুটিং হয়েছিল, মনে হচ্ছে অ্যানাকোন্ডা পিকচার এখান থেকেই শুটিং হয়েছিল। মাঝখানে একবার হরিণের দেখা পেয়েছি, তারপর চলে এলো কুড়মুড়ে চিংড়ি মাছের পকোড়া। মানে বলতে পারো প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কিছু না কিছু খাবার দাবার আসতেই থাকছে। আর লঞ্চের নিচে ভাই কচি কলা পাতা কাটা চলছে, এর মধ্যেই আজকে ইলিশের ভাপা প্যাকিং চলবে। সুন্দরবন আসলে অনেকে কিন্তু এক পিস ইলিশ খেয়ে আর ভেটকি মাছ পাবদা মাছ খেয়ে বাড়ি চলে যায়, কিন্তু সুন্দরবনের সরকার দা ইলিশ ছাড়া ভাই কথাই বলে না। তাও আবার প্রথম দিনেই দু পিস করে ইলিশ খেয়েছিলাম। তার সঙ্গে এখানকার খাবার দাবার সেই লুচি হোক বা নান বা তুমি যে কোনো সবজি হোক বা ভাত, যতবার চাইবে আনলিমিটেড তোমাকে কিন্তু পেট ভর্তি করে খেতে দেবে। তার সঙ্গে দেখতে পাচ্ছ এই কাপেল দুটো কিন্তু ভালোই ভাই।
কিন্তু আমরা দুবার হরিণ দেখতে পেয়েছি, একবার খালি পা দেখতে পেয়েছিলাম, আর এখন কিন্তু সামনে আছে। তো ক্যামেরা জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, কিন্তু একদম ঘুমিয়ে আছে হরিণটা পুরো।
এরপরেই চলে এলাম আমাদের next destination Dobaki watch tower. আর এই ওয়াচ টাওয়ারের বাঘ দেবতা ও মা বনবিবিকে প্রণাম করে বিশাল একটা বড় জায়গা জুড়ে এই রকম জাল দিয়ে ঘেরা আছে। ভাগ্য যদি ভালো থাকে তাহলে এর নিচে দিয়ে হরিণ, বাঘ, কুমির, লাল কাঁকড়ার সঙ্গে ব্লু কাঁকড়ার দেখা পেতে পারি। বাঘের দেখা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। সঙ্গে এখানে ফেমাস কিছু ইউটিউবার দাদা আর দিদির সঙ্গেও দেখা হয়েছে।
বাঘ দেখাটা সুন্দরবনে ভাগ্যের ব্যাপার। কেউ যদি মনে করে সুন্দরবনে শুধু বাঘ দেখতে আসবো, সেটা তার বৃথা। সুন্দরবন মানে হচ্ছে ন্যাচারাল প্রকৃতিকে উপভোগ করা, লঞ্চে বসে খাওয়া দাওয়া করা সবাই মিলে।
টোটাল খাওয়া দাওয়ার উপরে বেশ বেশ
হ্যাঁ, আর খাওয়া দাওয়া আর এই যে প্রকৃতির নেচার উপভোগ করা।
যারা অ্যাকচুয়ালি নেচার পছন্দ করে।
তবে এটা তো আর জু নয়, এটা তো ন্যাচারাল জঙ্গল। এখানে কিছু পেলে ভাগ্যের ব্যাপার, আর না পেলে আপনাকে ওই উপভোগ করতে হবে জঙ্গলটা।
ওরা যদি প্রয়োজনীয় জলটা পেয়ে যায় আর এইদিকে।
লঞ্চের মধ্যে ফিরতেই ইলিশ মাছের ভাপাতে পুরো লঞ্চটা মোহ মোহ করছে।
একদম গরম গরম কলা পাতায় মোড়া চলে আসছে একদম ইলিশ মাছের, কি আসছে এটা? পাতুরি।
পাতুরি।
পাতুরি। হুম, সর্ষের ঘ্রাণটাই আলাদা।
দুপুরের ভুঁড়ি ভোজে ভাই ছিল আজকে বাসমতি চালের ভাত, মুগ ডাল, আলু ঝুরঝুরে ভাজা, কচু শাক দিয়ে ইলিশের মাথা দিয়ে একটা ঘন্ট, আর ইলিশ মাছের তো পাতুরি, ভাই কি যে বলি, এতটাই ঝাঁঝ বেশি সর্ষের, মনে হচ্ছিল আরও পাঁচ দশ পিস বেশি করে খেয়ে নেই। সঙ্গে ছিল ভাই দু পিস করে বাগদা চিংড়ির মালাইকারি, ভাবা যায়। চাটনি পাঁপড় মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় তিন দিন এইরকম এলাহি খাবার দাবার। তারপর দুপুর ঠিক তিনটের সময় চলে এলো একটা করে ভাই গোটা আম, অর্ধেক নয় ভাই, একটা করে গোটা আম। সারাটা দিন এইভাবেই কিন্তু কেটে গেল। তারপর চলে এলাম সজনেখালি ওয়াচ টাওয়ারে, মানে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে, টাইগার রিজার্ভ পার্কে। এখানে এসে দেখতে পেলাম ধুতি পরা একটা বাঘ, সঙ্গে মা বনদেবীর দেখা আবারও। আর তারপরে এখানে ঢুকতেই দেখতে পেলাম কুমির। হ্যাঁ ভাই, পুরো একদম অরিজিনাল একটা কুমির দেখতে পেলাম এখানে। কুমিরটা কিন্তু ঘুমিয়েছিল। তারপর উঠলাম এই ওয়াচ টাওয়ারের উপরে। ওয়াচ টাওয়ার থেকে দেখা গেল এখানে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, যেখান থেকে বাঘ হরিণ এই পুকুরের মধ্যে জল খেতে আসে। ফটাফট ফোন লাগিয়ে ফেলো, সঙ্গে খেলাম সারাটা দিন বিসলেরির জল। এই দু হাজার নশো নিরানব্বই টাকায় বিসলেরির জলের সঙ্গে এত কিছু খাবার দাবার তিন দিন হোটেলের মধ্যে আসতেই দেখতে পেলাম নিচে ঝুমুর গানের কিছু আয়োজন করা হয়েছে, সঙ্গে সবাই কিন্তু কোমর দুলিয়ে ভালোই কিন্তু ডান্স করলো। তারপরেই চলে এলো গরম গরম আবারও ভাই চা, তার সঙ্গে এলো মশলা মুড়ি। আর এই মশলা মুড়ির মধ্যে দু পিস করে কিন্তু পেঁয়াজিও দেওয়া ছিল। বুঝতেই পারছো সিচুয়েশন আর ব্যাপারটা কতটা কিন্তু ভাই মসৃণ আর গ্লো গ্লো ছিল।
গোরা লীলা লীলা হিন্দি ঝুলা গাইছে, গোরা লীলা লীলা হিন্দি ঝুলা গাইছে।
সঙ্গে এলো ভাই রাতের ডিনার। আর রাতের ডিনারে কিন্তু কোনো কিছু কম নেই। রাতের ডিনারে দেখতে পাচ্ছ তোমরা এখানে ফ্রায়েড রাইস, সঙ্গে ভাই চিকেন কষা। আর চিকেন কষাও কিন্তু আনলিমিটেড, মানে পেট ভর্তি করে। সত্যি বলছি তোমাদেরকে, সুন্দরবন ট্রিপ মানে এক কথায় পয়সা বসুল ট্রিপ তোমরা বলতে পারো। খাবার দাবার থেকে শুরু করে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় খাবার দাবার। তো ফটাফট তোমরা ফোন লাগিয়ে দাও। আর হ্যাঁ, লাস্টে কিন্তু এই চিকেন ফ্রায়েড রাইসের সঙ্গে হজম করার জন্য কিন্তু কোল্ড ড্রিঙ্কস তো দেওয়াই থাকছে। আর পরের দিন কিন্তু
তো একদম প্রথমবার সুন্দরবন মধ্যে ইলিশের যে বিরিয়ানি তো খোলা আছে দাদা, ওপেন ওপেন একদম।
আমি ভাবছি চিৎকার করছে কেন, আমি মুখ থেকে কাঁথা সরেছি, বাঘের চোখে চোখে আমার চোখ পড়ে গেছে, বাঘকে ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে ফেটে গেছে।
না।
किसी को भय लगता है, किसी को आगे भयावह चिंतन हो रहा है, कोई ऐसा घबराहट पैदा हो रही, कागज में लिख लो तुमसे पाप बन गया है, कोई ऐसा पाप बन गया जिसका दंड अभी तुम्हें मिला नहीं, वो तुम्हें जलाएगा और भोगाएगा।